নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজ 2.5-3 বছর অপেক্ষা করার পরে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে এবং আমাদের বাড়িতে মা লক্ষ্মী এসেছে আর আমি পিসিমণি হয়েছি। তো দেখতে পাচ্ছি আমার মাকে আমি প্রথম দেখছি, তো সত্যি মনে একটা শান্তি। আর মা কেমন বড় বড় চোখ করে দেখছে। তো মা ঘুমাচ্ছে, তবে মা ওই সময়টা একটু অসুস্থ ছিল, মানে ডাক্তার আমাদের বলেছিল যে খুশির সাথে সাথে সত্যি একটা দুঃখ হয়েছিল আমাদের, যে মা ডাক্তার বলেছিল 48 ঘন্টা না গেলে কিছু বলতে পারছি না। তো পরে আমরা খুব ঠাকুরকে ডাকছিলাম যে ওকে মায়ের কাছে দেয়নি, ওকে গরম ঘরে রেখেছিল। আর কয়েকটা রিপোর্টও হয়েছিল, সব প্রত্যেকটা রিপোর্ট ভালো এসেছিলো। আর পরের দিন মায়ের কাছে দিয়েছে। তো 3 দিন পরে আমাদের ছুটি হয়ে গেল। তো আমার মা দেখেছো বাড়ি যাওয়ার জন্য একদম রেডি, কম্বল টম্বল গায়ে দিয়ে। আর একটা উবের বুক করে আমরা চললাম, বাড়িতে রওনা দিলাম। গায়ে দেখো না রোদ পড়ছে, আর খুব আরাম পাচ্ছে কিন্তু কাছের থেকে রোদের ইয়ে মানে রোদটা পড়ছে। তো চলো দেখা যাক, বাড়িতে এসে গেছি। তো সবাই আমাদের জন্য অপেক্ষা করছিল 12টা থেকে। অ্যাকচুয়ালি 12টার সময় আসার কথা ছিল, তো সেখানে একটু লেট হলো, মিনিমাম এখন 1:30 বেজে গেছে। তো হয়তো ঘরে ঢুকে আর সব রিলেটিভরা ওয়েট করছিল, তাদেরকে কেউ পাবো না। তো এবার ভাড়াটা আমি দিয়ে নিই, উবেরের ভাড়াটা। কিন্তু এইবার নামাটাই তো খুব ভয়ের, কেননা এত ছোট যে ধরার জায়গা নেই, অনেক কষ্ট করে বসেছিলাম। অ্যাকচুয়ালি অভ্যাসটা চলে গেছে। আর এবার নামবো, চলো নামি। তবে আমার মা কিন্তু কিছুক্ষণের জন্য বাড়িতে এসে আবার চলে যাবে আমার মায়ের মামার বাড়িতে। মানে যাওয়ার আগে একটু বাড়িতে ঢুকে আবার বেরিয়ে যাবে। তো চল দেখা যাক, চলো কে কে আছে দেখি, জানি না। বাবা দেখতে পাচ্ছ নামছি তো আমার খুব মানে জড়িয়ে ঠড়িয়ে ধরে রেখেছি আমি। তো চলো, মা আমার ঘুমিয়ে আছে, ঘুম আর ভাঙছে না। চলো এবার কম্বলটা খুলতে হবে। তো আমাদেরকে দেখতে পাচ্ছি ফুল দিয়ে একটু welcome করেছে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে যে কেউ সাজিয়ে দেবে তেমন কেউ ছিল না। তো আমার মামিরা একটুখানি যা পেরেছে সাজিয়ে দিয়েছে। তো চলো এবার যাই, আমার মাকে এবার মায়ের গা থেকে কম্বলটা খুলে নিই।
কম্বলটা খুলতেই তো এবার দেখতে পাচ্ছ, এক হাতে ধরে কম্বলটা যেভাবে জড়িয়ে দিয়েছে সিস্টাররা, ওরা এত সুন্দর করে জড়িয়ে দেয় না, তো ওরাও খুব আরামে থাকে কিন্তু। তো ওইটা কিন্তু আমরা পারবো না, ওরা কি সুন্দর করে জড়িয়ে দেয়। এই খুললাম অনেক কষ্ট করে। এবার আমার মার পা দুটো দেখো কি সুন্দর পাটা বের করে দিয়েছে। চলো আমার মা পাটা এবার দাও, চলো। এই আমার মায়ের পাটা এবার আমাদের বাড়িতে পড়বে। চলো, না না, মায়ের পাটা আগে যাবে। চলো, পাটা দিয়েছে। আর এবার এখানে ছাপটা নেব, একটু পায়ের ছাপটা রাখবো। পাটা তুলে নিল কিন্তু, যে ঠান্ডা লেগেছে তুলে নিয়েছে। এবার পাটা এবার ধরে, পাটা দিচ্ছিল না, এবার আমরা ধরে তারপর দিয়েছি। চলো, পায়ের ছাপটা নেওয়া হয়ে গেল। আরেকটা ছাপ দাও মা, ব্যাস। তো মা অ্যাকচুয়ালি চলে এসছে ঘরে, সারা ঘর ঘুরে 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 দেখো মা একটু ওঠো। আমার মা চোখ বন্ধ করে রয়েছে, বুঝলে তো, খুলছে না। বাড়িতে এসছে মা, একটু দেখে দেখো, এই পায়ের ছাপটা খুব সুন্দর এসছে। হচ্ছে আর লক্ষ্মী পুজোর সময় কিন্তু আর পায়ে মানে পায়ে পাটা আঁকতে হবে না, এই পায়ের ছাপ দিয়েই হয়ে যাবে। এবার যেহেতু ঘরে ঢোকার সময় মা বরণ করতে ভুলে গেছে, মা বলল এখন একটু বরণ করবে, তাই অপেক্ষা করছি। মা চলে এসছে প্রদীপটা নিয়ে, মা বরণ করছে। এইবার একটু চোখটা খোলো, মা ঘুমিয়েই আছে, মা আমার ঘুমিয়ে আছে। এবার দেখো পাটা উঁচু করে দিল, দেখেছি ও পাটা উঁচু করে আশীর্বাদ দিয়ে দিল মাকে। মা লক্ষ্মী তোমায় আশীর্বাদ দিয়ে দিয়েছে মা। চলো। তো দেখো মুখটা না কেমন করে রেখেছে একটু দেখো, মানে ওর অস্বস্তি হচ্ছে, পাটা আলগা, বুঝেছো? দেখো পায়ে ঠান্ডা দিয়েছে, কিন্তু রেগে যাচ্ছে কিন্তু। দেখো বাবা মুখটা দেখো কি রাগে রাগি। তো সবাই ভালো থেকো।